মাধ্যমিক দু হাজার পঁচিশ রিভিউয়ের রেজাল্ট পাবলিশড। আজকে এই নোটিশ দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে, সতেরো ছয় দু হাজার পঁচিশ এই নোটিশ পাবলিশ করা হয়েছে। Publication of result of P P R and P P S of Madhyamik পরীক্ষা দু হাজার পঁচিশ। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার রেজাল্টে রিভিউ করেছিলে, তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। মাধ্যমিক দু হাজার পঁচিশ রিভিউয়ের রেজাল্ট পাবলিশড হচ্ছে আঠেরোই জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকালকেই কিন্তু মাধ্যমিক রিভিউয়ের রেজাল্ট পাবলিশ করা হচ্ছে। যারা রিভিউ করেছিলে, পিপিআর বা পিপিএস করেছিলে, তোমাদের রেজাল্ট এই ওয়েবসাইটে দেখা যাবে। এখানে বোর্ডের তরফ থেকে ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, result dot W B B S E data dot com. এই ওয়েবসাইটে গিয়ে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ যদি দেওয়া হয়, তাহলে কিন্তু রেজাল্ট দেখতে পারবে সকাল নটা থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ। বিস্তারিত এখানে দেখে নাও। এবং যাদের নম্বর পরিবর্তন হবে মাধ্যমিক পরীক্ষার, তারা মার্কশিট কবে পাবে সেটাও বলে দেওয়া হয়েছে। যেদিন রেজাল্ট বেরাবে তার সাত দিনের মধ্যে রিজিওনাল অফিস থেকে স্কুল কালেক্ট করবে এবং তারপর ছাত্রছাত্রীদের দেওয়া হবে। একমাত্র তাদেরকেই দেওয়া হবে যাদের নম্বর পরিবর্তন হবে। প্রত্যেকে তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। মাধ্যমিক দু হাজার পঁচিশ রিভিউয়ের রেজাল্ট আঠেরোই জুন দু হাজার পঁচিশ।